আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি দিনের সকালের গল্প নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, আর আজকে সকালে কিচেনে এসেই সবার প্রথমেই পুরো কিচেনটা ভালো করে মুছে নিচ্ছি। তারপর মুছে আমি সকালের নাস্তা তৈরি করব। 1.5 মাস পর আমি ডায়েট বাদ দিয়ে সকালের নাস্তা করব। আর আজকে আমার কাছে খুব আনন্দ লাগছে যে সকালে একটু নাস্তা করতে পারবো। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আজকে কিন্তু আমি অনেক ব্যস্ত, কারণ আজকে আমার সকালে নাস্তার ভিডিও করতে হবে। আমি বেশ অনেক দিন হলো সকালে নাস্তা বানানো, নাস্তার ভিডিও শেয়ার করতেই পারি না, কারণ ওই যে নিজে খাই না, এ কারণে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজকে মনে হলো যে না, অনেক তো কষ্ট করেছি, আজকে শুধুমাত্র একটু নাস্তা করব, এই তো কালকে থেকে আবার ডায়েট শুরু করব। আসলে লোভ তো সামলানো যায় না, তাই না? আমি তো গৃহিণী, আমি প্রতিদিন সংসারের সবার জন্য, পরিবারের সবার জন্য কত কত কিছু তৈরি করি, তবে আমি নিজে খেতে পারি না। এর চেয়ে বড় কষ্ট কি আর হয় বলেন? গত রাতে আপনাদের ভাইয়াকে বলেছি যে আমি কিন্তু কালকে আর ডায়েট করব না, কালকে শুধু খাবো। আর শুক্রবার আমার বাসায় প্রতি শুক্রবারে মজার মজার রান্না করা হয়, আজকে শুক্রবার সব কিছু খাবো, এটাই আর কি কথা হয়েছে। তো যেই কথা সেই কাজ, সকালে ঘুম থেকে উঠে আমি নাস্তা বানাতে কিচেনে চলে এসেছি। আর সবার প্রথমে আমি আলু কেটে নিয়েছি, আলু কুচি করে আলু ভাজি করছি। তো তেল দিয়ে ফ্রাই প্যানে ভালো করে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নিয়েছি। এখন আমি হচ্ছে আলুগুলো দিয়ে দিব। অনেকগুলো আলু ভাজি করছি, কারণ আমরা মানুষ 6 জন, আর সবার জন্য আলু ভাজি করে নিচ্ছি আজকে। আর মুচমুচে পরোটা তৈরি করব, সাথে থাকবে দুধ চা। এটাই হবে আজকে সকালের স্পেশাল নাস্তা। তো আপনারা তো জানেন আমি কতটা চা প্রেমী ছিলাম। হুট করে চা বাদ দিয়ে দেয়া মানে একজন চা প্রেমী মানুষের জন্য যে কত বড় একটা ধাক্কা, সেটা আসলে বলে বোঝানোর মতো না। সেই সাথে প্রতিদিনই আমি রুটি পরোটা ভাজি অনেক কিছুই তৈরি করতাম, তো এখন তো আর কিছুই খাই না, এ কারণে একটু খারাপ তো লাগেই।
ভিডিওর শুরুতে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে যেতে পারবেন। আর আজকের ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি নয়েজ হবে, কারণ আজকে আমি আমার বেডরুমে ভয়েস দিচ্ছি আর এই কারণে অনেক বেশি গাড়ির সাউন্ড পাবেন আপনারা। সবাই খুব ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখবেন আর ইগনোর করবেন আমার এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা, কারণ আজকে মাঝখানের যে সোফার রুম আমি সবসময় ওইখানেই হচ্ছে মানে ভয়েস ওভার করি, যার কারণে এপাশ ওপাশ কোনো পাশেরই আওয়াজ শোনা যায় না, ভয়েসটা খুবই সুন্দর আসে। তবে আমার বেডরুমটা যেহেতু একদম মেইন রোডের উপরে, এ কারণে অনেক বেশি নয়েজ হয় বেডরুমে ভয়েস দিলে। আজকে একটু কষ্ট করে আপনারা শুনে যাবেন, কারণ ভয়েস যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ওই ভিডিওর মাধুর্যতাই কমে যায়, ওই ভিডিও দেখতে আর ভালো লাগে না, সেটা আমি জানি। তবে আমার প্রিয় আপুরা অনেক ভালোবাসা নিয়ে আমার এই ভিডিওটা দেখে যাবেন। যাই হোক, আমি আজকে খুব মুচমুচে পরোটা তৈরি করব। আর পরোটার খামিরটা কিভাবে তৈরি করেছি সেটা তো দেখতে পেয়েছেন। এদিক থেকে ভাজি কিন্তু হয়ে গিয়েছে। আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে তারপর হলো ভাজিটা নামিয়ে নেব। ভাজিটা হয়ে গিয়েছে আর আমি হচ্ছে অন্য চুলায় চাও বসিয়ে দিব। তবে তার আগে পরোটাটা তৈরি করে নেই, কারণ সবার জন্য একসাথে পরোটা তৈরি করতে হবে, ভাজতে হবে, অনেকটা সময়ের ব্যাপার। এখানে আমি অনেকগুলো পরোটা চার কোনা করে তারপর ভাজ করে নিয়েছি আর এখন হচ্ছে বেলে নেব। প্রত্যেকটা পরোটা আমি মুচমুচে করে ভাজার চেষ্টা করব। আর আমি সবসময় পরোটা খুব সুন্দর করে তৈরি করতে পারি। আমি কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে তারপর পরোটার খামিরটা করে থাকি। অল্প একটু লবণ পরিমাণ মতো আর স্বাদ মতো একটু চিনি দেই। চিনিটা দিলে দেখা যায় কি যে পরোটাটা খুব বেশি ফুলে। সেই সাথে ভেতরে আমি কিভাবে তেল তারপর আটা দিয়েছি সেটা তো অবশ্যই দেখতে পেয়েছেন। এভাবে করে পরোটা তৈরি করলে পরোটাটা খেতে খুব মজা হয়, কয়েকটা লেয়ার হয়, সেই সাথে অনেক বেশি মুচমুচে হয়। যাই হোক, পরোটা তৈরি করে নিয়েছি। এত কিন্তু সহজ না যতটা সহজ করে ভিডিওতে দেখাচ্ছি। একদম ম্যাজিকের মতো কাজগুলো হয়ে যাচ্ছে, কতটা সাজানো গুছানো, তাই না? তবে এর পেছনের আত্মকাহিনী যদি জানেন তাহলে তো অবাক হয়ে যাবেন, কারণ পরোটা তৈরি করতে হয় যে কোনো জায়গা ভালো করে ক্লিন করে তারপর মানে ভিডিও অন করতে হয়, এটা অনেক বেশি ঝামেলা সাপেক্ষ।
তো আমি কিন্তু পরোটাটা তৈরি করে নিয়েছি, প্রত্যেকটা পরোটা ভালো করে বেলে এখন এক সাইডে রেখে দিয়েছি। আর এখন আমি চাটা বসিয়ে দেব। আজকে দুধ চা খেতে খুব বেশি মন চাচ্ছে। আমি সব সময় কি করতাম, যেদিন পরোটা তৈরি করব সেদিন আমার দুধ চা লাগবেই লাগবে, মানে পরোটার সাথে দুধ চা না হলে আমার আবার ভালো লাগতো না। তো আজকে মনে হলো যেহেতু ডায়েটের কোনো খাবার খাবো না, আজকে আমি পরোটার সাথে দুধ চা আর আমার পছন্দের আলু ভাজিটাই খাবো। তো এখানে আমি দুধটাকে ভালো করে জাল করে তারপর চা পাতি আর চিনি দিয়ে এখন ভালো করে চাটা তৈরি করে নিয়েছি। আর রুটি বানাতে গিয়ে যা যা এঁটো হয়েছে সাথে সাথে ধুয়ে নিচ্ছি, কারণ রুটি বানানোর পর খাওয়ার পর আরও অনেক কিছু আমার এঁটো হবে, সেগুলো আবার ধুতে ধুতে মানে সব যদি জমিয়ে ফেলি তাহলে অনেক কিছু হয়ে যাবে, তখন আবার ধুতে কষ্ট হয়ে যাবে। তো এ কারণে অল্প অল্প করে ধুয়ে নেওয়ার চেষ্টা করছি। এই তো পিঁড়ি, বেলুন, তারপর বল, চামচ, প্লেট সব ধুয়ে নিচ্ছি। আমার অনেক আপুরা আমার ভিডিওতে যখন আমি ডায়েটের কথাগুলো বলি তখন তারা কমেন্ট করে যে তারা কোনোভাবেই ডায়েট করতে পারছে না। এই যে আমার মতো এরকম ফাঁকিবাজি ডায়েট করবেন, মাঝে মাঝে একটু খেয়ে নেবেন, এরকম না করলে আসলে হয় না, কারণ আমরাও তো মানুষ, আমাদেরও তো খেতে ইচ্ছে করে। যাই হোক, ভিডিওর কথাতে ফিরে আসি। এই যে নাস্তা করছি দেখতে পাচ্ছেন তাই না? এর মধ্যেই ফোন আসলো যে হঠাৎ করেই মেহমান আসবে। আমি তো নাকে মুখে কাজ করা শুরু করেছি, কারণ আমার খালু শ্বশুর আর খালা শাশুড়ি আসবে। হঠাৎ করে মানে আমি যখন নাস্তা করছি তখনই আমার শাশুড়িকে ফোন দিয়ে বলেছে যে তারা আসছে আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তারা অবশ্য আমাদের বাসার খুব কাছাকাছি থাকে, মোটামুটি জনপ্রতি 20 টাকা করে ভাড়া লাগে, এরকম একটা দূরত্বে থাকে। তো আমি তো মানে কি নাস্তা করব, মানে একটা পরোটা কোনো রকমের নাকে মুখে খেয়ে চাটা খেয়েই আমি দৌড় কিচেনে। কিচেনে এসে আমি হচ্ছে প্রথমেই মাছ মাংস সব ভিজিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়াকে মুরগি আনতে বলেছি, কারণ আমার ফ্রিজে সেদিন বাজার করেছি, সব মাছ মাংস সবই আছে, শুধু একটা মুরগি হলেই হয়ে যাবে। তো আপনাদের ভাইয়াকে মুরগি আনতে পাঠালাম। আর আমি এদিক থেকে রান্না বান্না অলমোস্ট দুই চুলাতে, তিন চুলাতে বসিয়েছি, মানে গ্যাসের দুই চুলা আর হচ্ছে কারেন্টের চুলা, তিন চুলাতে বসিয়ে আমি ঝটপট রান্না করে নিয়েছি। এখনও আরও কিছু চুলাতে আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে আমি কিন্তু আমার ড্রেসটা চেঞ্জ করে এসেছি, যেহেতু মেহমান খুব তাড়াতাড়ি চলে আসবে আর তাদের সামনে তো ঘরে পরার জামাটা দেখলে ভালো লাগে না, এ কারণে আমি নিজে একটু রেডি হয়ে এসেছি, বাচ্চাদেরকেও রেডি করে দিয়েছি।
আর এখন মোটামুটি 12টার মতো বেজে গিয়েছে। কিছুক্ষণ পরই হচ্ছে সবাই নামাজে যাবে। আর খালা শাশুড়ি একটু আগে আসবে আর খালু শ্বশুর নামাজ পড়ে তারপর আসবে। তো এদিক থেকে আমি কারেন্টের চুলায় গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। আর সবাই আলু দিয়ে গরুর মাংস খেতে পছন্দ করে, এ কারণে একটু আলু বেশি করে দিয়েছি। গ্যাসের চুলাতে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। আর এখানে ফিরনি রান্না করব। আমার শ্বশুরবাড়ি যেহেতু ব্রাহ্মণবাড়িয়াতে, তো তারা হচ্ছে যে কোনো মেহমান আপ্যায়ন করার সময় দুপুরে খাওয়ার পর একটু পায়েস দিবে, এটা তাদের একটা ট্রেডিশন, আমি যতটুকু বুঝেছি তাদের বাড়িতে যাওয়ার পর। তো আমিও কোনো মেহমানদারি করতে গেলে আমার শ্বশুরবাড়ি কেউ যদি আসে তখন আমি ফিরনিটা রান্না করার চেষ্টা করি। শুধু দুধের মধ্যে সাবু দিয়ে তারা মশলা দিয়ে ফিরনি রান্না করে। আমি হচ্ছে সাবুদানাটা 2-3 দিন আগে ভিজিয়েছিলাম, একটু বেশি হয়ে যাওয়ার কারণে এতটুকু সাবুদানা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আর সেটাই নামিয়ে নিলাম। আর ফ্রিজ থেকে দুধটাও নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলাতে বসিয়ে দিব। এদিক থেকে গরুর মাংসের ঝোলটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। আর এদিক থেকে মুরগি তরকারিটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, 3 চুলাতে বসার কারণে আমার রান্না বান্না অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে। তো এখন আমি পোলাওটা বসিয়ে দেব। এর মধ্যে কিন্তু চিংড়ি মাছ ভুনা, কেচকি মাছ ভুনা, রুই মাছ ভুনা, মসুর ডাল সব রান্না করা হয়ে গিয়েছে। শুধুমাত্র গরুর মাংস আর মুরগির মাংসটা হলেই হয়ে যেত। তারা যদি আমাকে একদিন আগে জানাতো আমি আরও অনেক কিছু রান্না করতে পারতাম। তবে তারা আমাকে জানিয়েছে 11:30টায়, তখন তো আমার নাকে মুখে কাজ করে শেষ করা লাগছে। তো এখানে হচ্ছে পোলাওর চালটাকে ভালো করে মশলা দিয়ে ভেজে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি। স্কিপ হয়েছে, আমি অনেকগুলো ঘি দিয়েছি, কারণ পোলাও রান্নাতে ঘি না দিলে আমার আবার ভালো লাগে না। আমি বেশ পরিমাণে ঘি দিয়ে পোলাওটা রান্না করে নিয়েছি। পোলাওটা অলমোস্ট রান্না শেষ। এখন আমি ঢাকনা দিয়ে অল্প সামান্য একটু পানি দিয়ে তারপর অন্য চুলাতে দমে বসিয়ে দেব। আর এই চুলাতে পায়েসটা বসিয়ে দিব। রান্না শেষ, কারণ পায়েসটা হয়ে গেলেই রান্না হয়ে যাবে। তো পায়েসের দুধটা ভালো করে বলক আসার পর এখন আমি সাবুদানাটা দিয়ে দিচ্ছি। আর এই সাবুদানাটা সেদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, কারণ এটা যেহেতু ভিজা ছিল, ভিজানো ছিল, তারপর ডিপ ফ্রিজে ছিল, সব কিছু মিলিয়ে এটা হতে সেরকম একটা সময় লাগবে না। মোটামুটি রান্না বান্না শেষ করে আমরা সবাই গোসল করে নিয়েছি। এর মধ্যে খালু শ্বশুর নামাজ পড়ে এসেছে, আপনাদের ভাইয়াও নামাজ পড়ে চলে এসেছে, আর আমি খাবার সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, আজকের আইটেমগুলো খেতে খুবই মজার হয়েছে, সবাই তো প্রশংসা করেছে। আর এত ঝটপট এত আইটেম করতে একটু কষ্ট হয়েছে, তারপরেও মেহমানদারিতে আমি কিন্তু একদম পাক্কা। আজকে আমি কয়েক রকমের মাছ ভুনা করেছি, যেমন ছোট মাছ, চিংড়ি মাছ, তারপর রুই মাছ ভুনা করেছি, গরুর মাংস ভুনা করেছি।
মুরগির মাংস রান্না করেছি আর ডাল রান্না করেছি, পায়েস রান্না করেছি, পোলাও আর ভাত। এটাই হচ্ছে আজকের দিনের দুপুরের মেনু। খালু শ্বশুর আর শাশুড়ি হঠাৎ করে যদি না বলতো তাহলে আরও কিছু আইটেম করা যেত, কিন্তু তারা আমাকে একদম বললাম না যে আমি নাস্তা করছি তখন ফোন দিয়েছিল, যার কারণে আমি কিভাবে যে রান্না করেছি আল্লাহ, আজকে আমি মানে খুব দুই হাতের কাজ আমি মনে হয় কি যে চার হাত লাগিয়ে করেছি, এমন একটা অবস্থা। জানার সাথে সাথে আমি শুধুমাত্র একটা পরোটা কোনো রকমে খেয়ে তারপর মাছ মাংস সব ভিজিয়ে দিয়েছি আর দুইটা কল ছেড়ে রেখেছি যেন বরফটা খুব তাড়াতাড়ি ছুটে যায়। আর এক টাঙ্কি পানি মনে হয় আমি শুধুমাত্র মাছ মাংস ভেজানোর কাজেই ব্যবহার করেছি। মাছ মাংস সাথে সাথে ভিজে গিয়েছে আর তারপরেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর রান্নাবান্না হওয়ার পর খাওয়া দাওয়াও শেষ, সবাইকে তো দেখালাম খাওয়া দাওয়া করছে। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন সবাই ড্রয়িং রুমে বসে একটু রেস্ট করছে। আমি ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিয়েছি, যেহেতু এখানে খাওয়া দাওয়া করা হয়েছে, অনেক কিছু ভাত তরকারি পড়েছে, তো আমি একটু ঝাড়ু দিয়ে নিয়েছি ময়লাটা উঠিয়ে। এখন আমি কিচেনের সব থালাবাটি ধুয়ে ফেলেছি। আমি আবার মেহমান আসার সাথে সাথেই মানে খাবারের সাথে সাথে আমার কিচেনের সব ধুয়ে ফেলি, এটা আমার একটা অভ্যেস। থালাবাটি ধুয়ে টেবিলের উপর পানি ঝরতে রেখে দিয়েছি আর এদিক থেকে বিকেলের নাস্তা দিয়ে দিয়েছি। এখানে আপেল কেটেছি, আঙ্গুর, সেই সাথে ওই যে পায়েস রান্না করেছি সেটা ছিল। এটাই ছিল বিকেলের নাস্তা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।